আমাদের কিন্তু মেয়েদের লাইফটাই কিন্তু বড়ই কঠিন, তাই না? প্রত্যেকটা দিন আমাদের সেম কাজ করতে লাগে, সে সকাল থেকে উঠে রাত্রে শোয়া পর্যন্ত। একদিনও কিন্তু আমরা ছুটি পাই না। তাও কিন্তু মানুষের কথা শুনতেই হয় যে তোমরা কি করো সারাদিন? কি করব আর, এই তো জীবন। যাই হোক, সকালে সব বিছানা তোলার পরও ফট করে আমার না মনে পড়লো সেদিন আমি প্রি ওয়েডিং শ্যুটে গিয়েছিলাম কাজের জন্য। তো সেখান থেকে আমি ফুল নিয়ে এসেছিলাম, গোলাপ ফুল। তো এগুলো ফ্রিজে ছিল, তো বের করে রেখেছি। খুবই খারাপ লাগছিলো ফুলগুলো নষ্ট হয়ে গেছে ফেলে দিতে। কারণ হলো সেটা আমি মিরিক থেকে এনেছিলাম, তো ভাবছিলাম যদি একটা বিয়ের নিমন্ত্রণ পেতাম তাহলে পরে কিন্তু এটা অবশ্যই মাথায় লাগাতাম। কিন্তু যেহেতু বিয়ের কোনো নিমন্ত্রণ ছিল না, তো না ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, পরের দিন ফেলে দিলাম যখন শুকিয়ে গেছে, আর কি করবো রেখে দিয়ে। এদিকে আমি বসে পড়েছি সবজি কাটতে, কারণ যেহেতু সকাল হয়ে গেছে আর এখন আমাকে 9টার মধ্যে কিন্তু খাবার কমপ্লিট করতে লাগবে, কারণ যেহেতু অফিসে যাবে 10টার মধ্যে, তো সেই কারণে রান্না তাড়াতাড়ি করতে লাগে। তো এখানে আমি সবজি কাটার জন্য বসে পড়েছি, কিন্তু এখানে একটা মিষ্টি কুমড়ো এনেছিলাম বাজার থেকে, সেই মিষ্টি কুমড়োটা আর খাওয়া হয়নি, রেখে দিতে দিতে কেমন জানি হয়ে গেছে। তো ভাবলাম আজকে এটা দিয়ে একটু চপ বানানো যাক। তো এটা আমি এখনও কেটে নিয়েছি, এটা দিয়ে আজকে একটু ভেজে নেব। তো তারপর এখানে আমি রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, প্রায় আমার রান্নাটা কিন্তু অর্ধেক হয়ে গেছে। ভাবছিলাম কি রান্না করব আজকে, না বুঝতে পারছিলাম না কি রান্না করব। তো ঝটপট করে যেহেতু রান্না করতে লাগে আর সকালবেলা যেহেতু রান্না করতে লাগে না, খুব চাপ পড়ে যায়। আর এইদিকে হলো আমাদের ও কালেকশনে বেরিয়েছে বা ওখান থেকে এসে স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে অফিসে যাবে। তো ততক্ষণে ভাবলাম যে আমি কাজগুলোকে কমপ্লিট করে নিই তাড়াহুড়ো করে, কারণ হলো যদি তাড়াহুড়ো না করে তাহলে পরে আরও বেশি দেরি হয়ে যাবে, আর আমার তো সময় আমার জন্য দাঁড়িয়ে থাকবে না। তো এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, তো চলে গেলাম এখানে কাপড় গুছাতে, যেহেতু কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সকাল সকাল, তো শুকিয়ে গেছে। তো এগুলো নিয়ে এসে ভাঁজ করে নিচ্ছি, কারণ হলো ঘরটা না একদম এলোমেলো হয়ে গেছে। আর এসেই যদি দেখে ঘরের অবস্থা এই, তো চিল্লাচিল্লি শুরু হয়ে যাবে যে সারাদিন যে কী করো, এই একই কথা না আমার আর শুনতে ভালো লাগে না। তো ভাবলাম যে তাড়াতাড়ি এই ঘরগুলো গুছিয়ে নিই, ততক্ষণে ও চলে আসে স্নানে ঢুকে যাবে। এদিকে আমি কাপড় গোছাতে গোছাতে মনে পড়লো যে হ্যাঁ, ওইদিকে তো আমার আরও অনেক কাজ বাকি আছে, সেগুলোও করতে লাগবে। তো এদিকে ওকে আমি খাওয়া দাওয়া দিয়ে ও খাওয়া দাওয়া করে চলে গেল। তারপর আমি চলে গেলাম কাজ করতে আবার। তো এখানে উঠানটাকে ঝাড় দিচ্ছি, কারণ দেখ ফট করে আবার মেঘ আকাশটা কেমন জানি হয়ে গেল। এখানে এত রোদ ছিল, আবার ফট করে আকাশটা খারাপ হয়ে গেলো, কারণ কদিন ধরে ওয়েদারটা না পুরো মেঘলা মেঘলা দিচ্ছে, আর এদিকে প্রচণ্ড হাওয়া হচ্ছে, একটু বৃষ্টির দরকার, যেহেতু বৃষ্টি হচ্ছে না তো গোটা বাড়িতে না প্রচণ্ড পরিমাণে ধুলো হয়ে গেছে। তো ও যেহেতু বেরিয়ে পড়েছে, তো ভাবলাম উঠোনটা ঝাড় দিয়ে আমি উঠোনে একটু জল ছিটিয়ে দিই, কারণ জল না দিলে না এত ধুলো হয় যে গোটা ঘর বাড়িগুলো না কেমন জানি হয়ে যায়। তো এই কারণে আমি ঝাড় দেওয়ার পরে একটু গোটা উঠানটাকে ভালো করে ধুয়ে নিই। তো আজকে ধুই নাই, একটু জল ঢেলে দিলাম যাতে ধুলোগুলো একটু বসে পড়ে। আর এদিকে আমি এই সব কাজ করেই ভাবলাম যে আমাকে স্নানে যেতে লাগবে, কারণ বেলা অনেকটা বেরিয়ে গেছে। আর তারপরে আমি রেডি হয়ে কিন্তু আজকে একটু বাপের বাড়িতে যাব, কারণ হলো বাপের বাড়ি ওদিকে যাব মানে হলো আজকে আমার বড় মাদের বাড়িতে পুজো আছে, মঙ্গলচণ্ডী পুজো। তো তার জন্যই আমি স্নান টান করে তাড়াহুড়ো করতে, তাড়াহুড়ো তো আর হয় না, আমার এখানে 1টা কিন্তু বেজেই গেছে। তো তাড়াতাড়ি করে স্নান টান করার পর আমি রেডি হয়ে নিয়েছি। আজকে অনেক দিন বাদে শাড়ি পরেছি, তো আমার নিজেকে না খুব ভালো লাগছিলো, যেহেতু শাড়িটা সবসময় পরা হয় না, তো আজকে শাড়ি পরে নিয়েছি, কারণ যেহেতু বাড়িতে যাব। আর বাড়িতে গেলে আমি একটু শাড়ি বা কুর্তি পরেই যাই, নাইটি এসব কোনো কিছু কোনো পরি না। আর আমার বাপের বাড়ি একদমই সামনে, কয়েক পা হেঁটে গেলেই পরে চলে যাই। তো এখানে আমি রেডি হয়ে নিচ্ছি, এখন আমি বেরিয়ে পড়বো বাড়ির জন্য। তো এখানে আমি চলে এসেছি বড় মাদের বাড়িতে, এসে দেখি পূজা দেওয়া কিন্তু হয়ে গেছে, ব্রাহ্মণ মশাই চলে গেছে। আর এখানে দিদি পাঁচালি পড়ছে, ওই যে সাইডে হলো মঙ্গলচণ্ডী মায়ের মূর্তি, আর উপরে হলো মা কালীর মন্দির মূর্তি। তো এখানে অনেক বছর থেকে পুজো হচ্ছে না, কারণ আমাদের বাড়িতে এক এক পর এক এক অসুখ হয়ে যাচ্ছে। তো সেই কারণে না মায়ের পুজো অনেক দিন থেকেই হচ্ছে না। এদিকে মায়ের মন্দিরটাকে কমপ্লিট করা হচ্ছে, কারণ এবছর এই মন্দিরেই পুজো হবে। তো এখানে বড় মা প্রসাদ রেডি করছে, তো ততক্ষণে আমরা ভাবলাম একটু ঘুরে নিই। তো আমি এখানে এসে মন্দিরটাও দেখে নিলাম। এদিকে দিদির ছেলেও আসছে, ও পটি করেছে বলে ওকে দিদি ধুয়ে দিচ্ছে, ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে, জামা প্যান্ট পরাচ্ছে। এদিকে বড় মা আমাকে প্রসাদ দিয়ে দিল খাওয়ার জন্য। তো আমি ভাবলাম যেহেতু পুজো হয়ে গেছে। কোথায় আছি আমরা এখন?
সুম্বালি।
সোমবাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন কি খাবো? ডালিয়া।
দাঁড়িয়া।
ওর পেটটা দেখা, তোর পেটটা দেখ।
সেটা কি গো?
বাবু নেচে দেখা দাও তো।
খাইতে খাইতে।
তো ভাবছি আমি বাড়িতে চলে আসবো, তো বড় মা আমাকে বাড়িতে আসতে দিচ্ছে না, বললো যে ডালিয়া বানাবো, ডালিয়া খেয়ে যা, কারণ দিদিরা আজকে যেহেতু সারাদিন উপোস থাকবে। আর এদিকে কিন্তু আমার এক দিদি ডালিয়া বসিয়ে দিয়েছে উনানের মধ্যে, যেহেতু উপোস ওরা আজকে সারাদিন ফল খেয়ে থাকবে, সে কারণে ডালিয়া রান্না করছে। তো আমাকেও খেতে বললো, তো আমি বললাম আমাকে আবার বাজার যেতে লাগবে। তো যাই হোক ওখানে খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়িতে। বাড়িতে চলে এসে আবার চলে গেলাম বাজারের জন্য, কারণ আজকে গালামালের বাজার করতে লাগবে, মাস পড়ে গেছে সেই কারণে। তো সবার প্রথমে শপিং মলে চলে গেলাম। শপিং মল বলতে বরের অফিসের সামনে চলে গেছি। তো যাওয়ার পর দেখি কি এখানে আকাশের অবস্থা খুবই খারাপ, রাস্তায় বৃষ্টি হচ্ছে। আর আমি এদিকে কিন্তু ছাতা আনিনি, এত প্রচণ্ড গরম ছিল, তার মধ্যে হঠাৎ করে বৃষ্টিও নেমে গেল। তো যেতে যেতে ফট করে দেখি বৃষ্টিটা কমে গেছে। তো আমি মলে ঢুকে পড়লাম, যা যা আমার দরকার সেই সমস্ত কিছু আমি এখান থেকে নিয়ে নিলাম, কারণ আমরা হলে স্মার্টের থেকেই বাজার করি বা একবার এক জায়গার থেকে বাজার করি। তো যা অনেক কিছু না এখানে ছিল না, তো যাই হোক যেসব জিনিস ছিল সেই সব জিনিসই নিয়ে নিলাম, যেহেতু বাজারে আসছি খালি হাতে আবার বাড়িতে ফিরবো, তো সেই কারণে যে কয়টা জিনিস পেয়েছি সেই কয়টা জিনিস ঘুরে ঘুরে নিয়ে নিলাম। আজকে স্মার্ট বাজারটা একটু ফাঁকাও ছিল, একদম ভিড় ছিল না, দেখে ভালোও লাগলো, শান্তিও পেলাম বাজার করে। তো যাই হোক আমি বাজার করতে করতে আমার বরের অফিস ছুটি হয়ে গেছে, ও চলে এসেছে আমাদের এখানে। তো যাই হোক কাউন্টারেও দাঁড়িয়েছে বিল করার জন্য। আর এদিকে আমি ভিডিও করতে করতে ফট করে একজন দাদা বলছে, একজন মানে একটা স্টাফ বলছে এখানে দিদি ভিডিও করো না, কারণ এখানে ভিডিও করার কোনো রাইট নেই। তো ঠিক আছে, আমি বললাম ঠিক আছে তাহলে আর করবো না। তো দেখো এখানে প্রত্যেকটা কাউন্টারে কিন্তু মানে একদম ফাঁকা হয়ে আছে, একটা লোক নেই, শুধু একটা কাউন্টারে লোক। মানে এটা দেখে।